জেলে একদিন, বাইরে হাজার দিনের সমান। প্রবীণ যারা কত সঠিকভাবে বলেছেন একথা। চারমাসের হাজতবাসে কোনো মানবতার স্পর্শ নেই এবং বয়স 10 বছর বেড়ে গেল। হ্যাঁ, চারমাস খাবার খাইনি, কখনো একটি রাতও ঘুমোতে পারিনি নিশ্চিন্তে। চারমাস পোশাক পাল্টাইনি, করিনি স্নান। আমার একটি দাঁত গেছে, চুল সব সাদা, ক্ষুধা-শয়তানের তাড়নায় কৃশ এবং কালো হয়ে গেছি। সৌভাগ্য দৃঢ় ও ধৈর্যশীল থেকেছি, এক বিন্দু টলিনি কখনো, যদিবা শরীর ধসে গেছে, তেজ অক্ষত।